রাজকুমারী আর ভয়ঙ্কর পরী। বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি গল্প শোনাবো যেখানে একটা পরীর দেশ ছিল, যেই পরীরা কোনো রাজকুমারীর জন্ম হলে তাকে শুভ কামনা দিতে যেত। সে পরীর দেশের একটা সুন্দর প্রাসাদে ছয়টা পরী থাকতো। ওরা সবাই বোন ছিল। পরীর দেশের একটা রাজ্যে একটা নতুন পরী আসে। সে একা একটি গুহাতে থাকতো। সে অনেক অহংকারী ছিল। অন্য পরীদের সাথে কথা বলা, তাদের ব্যাপারে জানা, এসব নিয়ে তার কোনো আগ্রহ ছিল না। তারপর একদিন পরীদেশের পরীরা জানতে পারে যে আজ পৃথিবীতে রাজকুমারীর জন্ম হবে। এটা শুনে সব পরীরা ভীষণ খুশি হয়, কিন্তু পরীরা একটু চিন্তায় ছিল। আজ রাজকুমারীর জন্ম হবে, কিন্তু আমার চিন্তা হচ্ছে এই খবর শুনে গুহায় থাকা পরীটা যদি কোনো অভিশাপ দিয়ে বসে। হ্যাঁ, সে এখনো আমাদের সাথে দেখেনি, তাই সে জানে না আমরা কয়জন পরী আছি এখানে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। পরিদেশের নিয়ম অনুযায়ী রাজকুমারের জন্মের পর এক ঘন্টার মধ্যে আমরা ওকে আশীর্বাদ দিতে পারবো। আমরা কয়েকজন লুকিয়ে থাকবো। যদি এক ঘন্টার মধ্যে ওই গুহার দুষ্টু পরী অভিশাপ দিতে আসে, তাহলে আমরা রাজকুমারীকে অভিশাপ থেকে বাঁচাতে পারবো। হ্যাঁ, এটা খুব ভালো আইডিয়া, আমরা এমনটাই করব। সেদিন রাতে যখনই রাজকুমারীর জন্ম হয়, নিয়ম অনুসারে পরীরা সবাই সেখানে গিয়ে পৌঁছায় আশীর্বাদ দিতে। রাজা রানীও সেখানেই ছিল। তারপর প্ল্যান অনুযায়ী দুই পরী লুকিয়ে পড়ে আর বাকি চার পরী আশীর্বাদ দিতে কাছে যায়। এই পৃথিবীতে তোমাকে স্বাগতম রাজকুমারী। আজ থেকে আমরা তোমাকে ডাকবো রাজকুমারী সিনথিয়া বলে। রাজকুমারী সিনথিয়া, তুমি যেখানেই যাবে ভালোবাসার আলো ছড়াবে। তুমি অনেক নম্র আর সাহসী হবে। তুমি তোমার সিদ্ধান্তে অটল থাকবে। এভাবে এক এক করে সব পরী রাজকুমারী সিনথিয়াকে আশীর্বাদ করে। রাজা রানী অনেক খুশি হয় আর পরীদের অনেক ধন্যবাদ জানায়। তখনই সেখানে গুহার দুষ্ট পরীটা হাজির হয়। তোমরা আমাকে ভুলে গেলে? কোনো ব্যাপার না, এরা তোমার নাম সিনথিয়া রেখেছে তাই না? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো পৃথিবীতে থাকবে ততক্ষণ তুমি ঘুমাতে থাকবে। তুমি জীবনে কখনোই সূর্যের আলো দেখতে পাবে না। এটা শুনে রাজা রানী ভয় পেয়ে যায়। তখনই লুকিয়ে থাকা সিন্ড্রেলা পরী সেখানে আসে আর বলে, কিন্তু তুমি রাতে জাগতে পারবে সিনথিয়া। তোমার সাহস কি করে হলো আমার কথার মাঝে কথা বলার? আমার কথা শেষ হয়নি, আমি হাসছিলাম তখন। সিনথিয়া, তুমি রাত জাগতে পারবে ঠিকই, অনেক হাসি খুশিও থাকবে, কিন্তু চাঁদের আলোর মতো সকাল হতেই তোমার খুশি শূন্যে মিলিয়ে যাবে। তুমি আর জাগতে পারবে না।
আর তখনই লুকিয়ে থাকা অন্য পরীটা আসে আর গুহার পরীকে বলে, এখন তো তোমার কথা শেষ হয়েছে তাই না রাজকুমারী সিনথিয়া? যদি কোনো রাজকুমার তোমার পরিচয় না জেনে কোনোদিন তোমার হাতে চুমু খায় তাহলেই তুমি এই অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর ঠিক তাই হলো যা হওয়ার ছিল। রাজকুমারী সিনথিয়া সারা রাত হাসি খুশি হয়ে জাগতে থাকে আর সকাল হতেই ঘুমিয়ে পড়ে আর সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত ঘুমোতেই থাকে। এভাবেই আঠারো বছর পার হয়ে যায়। একদিন রাজকুমারী সিনথিয়া রাজা রানীকে বলে, বাবা, আমি জঙ্গলের ঝুপড়িতে গিয়ে থাকতে চাই।
না মা, তোমাকে ছাড়া আমরা বেঁচে থাকবো কি করে?
বাবা, তোমাদের কষ্ট আমারও তো সহ্য হয় না। তোমরা আমার অভিশাপের জন্য সমস্যায় পড়ে গেছো, এটা ভাবতেই আমি প্রতিদিন অসুস্থ হয়ে পড়ি। জঙ্গলে গিয়ে থাকলে আমি সবকিছু থেকে দূরে থাকবো, আমার খারাপ লাগবে না। আমাকে সেখানে যেতে দাও বাবা, প্লিজ বাবা। রাজা বাধা দিতে চায়, তখনই রানী রাজাকে বোঝায় আর রাজকুমারী সিনথিয়াকে জঙ্গলে থাকতে অনুমতি দিয়ে দেয়। তারপর রাজকুমারী সিনথিয়া জঙ্গলে থাকা শুরু করে দেয়। রাজকুমারী জঙ্গলে ঘুরতে ভালোবাসতো। একদিন একটা ছেলে জঙ্গলে এসে পথ হারিয়ে ফেলে। সে একটা কুঠির ঘর দেখতে পায়। সেখানে গিয়ে দরজায় টোকা দিতেই একটা পরী দরজা খুলে দেয়। স্বাগতম রাজকুমার ইমন।
আপনি কি করে চিনেন আমাকে?
তোমাকে আমি চিনি, কারণ আমি একজন পরী।
তাহলে তো আপনি এটাও জানবেন যে আমার বাবা যুদ্ধে হেরে গেছে, তাই আমাকে এই জঙ্গলে লুকোতে বলেছে।
হ্যাঁ, আমি জানি, ভিতরে এসো। পরদিন সকালে যখন রাজকুমার ইমন সেখান থেকে চলে যাচ্ছিল, রাজকুমার ইমন, তুমি ভয়ঙ্কর গুহার পরী থেকে দূরে থাকবে আর সাবধানে জঙ্গল পার করবে। তারপরই রাজকুমার বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। রাত হয়ে গেছিল, তাই রাজকুমার ইমন বিশ্রামের জন্য কোনো জায়গায় খুঁজে পাচ্ছিল না। তখনই গিটারের মিষ্টি সুর ভেসে আসে। সেই সুর শুনে রাজকুমার মুগ্ধ হয়ে যায়। তখন রাজকুমার ইমন সেই সুর ধরে যেতে যেতে গিয়ে দেখে চাঁদের আলোয় একটা অপ্সরী মিষ্টি সুরে গান গাইছে। সে সারা রাত মন্ত্রমুগ্ধের মতো সেই গান শুনতে থাকে। আর যখনই সূর্যোদয় হবে সেই মেয়েটিকে দুইজন এসে সাথে করে নিয়ে যায়। এভাবেই রাজকুমার একটানা তিন রাত রাজকুমারীকে দেখতে থাকে। চতুর্থ দিন রাজকুমার ইমন রাজকুমারী সিনথিয়ার কাছে গিয়ে বলে,
আমি তিন দিন ধরে তোমার গান শুনছি, তুমি অনেক মিষ্টি করে গান গাও।
আমি রাজকুমার ইমন, তুমি আমাকে বলবে তুমি কে?
আমি রাজকুমারী সিনথিয়া। তুমি কখনো সূর্য দেখেছো?
সূর্য কে না দেখেছে?
কথা বলতে বলতেই রাত শেষ হয়ে আসে। তখনই রাজকুমারী সেখান থেকে চলে যায়। রাজকুমার ভাবে রাজকুমারী তার সাথে কথা বলতে চায় না, তাই সে রাগ করে সেখান থেকে চলে যায়। তারপর কিছুদিন রাজকুমার জঙ্গলের এখানে সেখানে ঘুরতে থাকে। একদিন সে দেখে জঙ্গলে একটা মহিলাকে চিল্লাতে, রাজকুমারী, রাজকুমারী। মহিলাটা কাউকে খুঁজছিল।
আপনি কাকে খুঁজছেন? আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
আমাদের রাজকুমারী জঙ্গলে ঘুরতে বের হয়েছিল, কিন্তু এখনো ফেরেনি। রাজকুমার এটা শুনতেই জঙ্গলের আশেপাশে খুঁজতে দৌড়ে যায়, আর খুঁজতে খুঁজতে সে ভয়ঙ্কর পরীর গুহায় পৌঁছে যায়। ভয়ঙ্কর পরী রাজকুমারকে দেখেই চিনে ফেলে। সে চায় না রাজকুমার রাজকুমারীকে অভিশাপ থেকে মুক্ত করে ফেলুক। রাজকুমার দিশেহারা হয়ে জঙ্গলের এখানে সেখানে ঘুরছিল। তখন সে একটা বুড়িকে অসুস্থ অবস্থায় বসে থাকতে দেখে। সে বুড়ির কাছে যায় আর জিজ্ঞেস করে,
বুড়িমা, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
বুড়ি এতই অসুস্থ ছিল যে সে কিছুই বলতে পারছিল না। রাজকুমার বুঝতে পারছিল না সে কি করবে। রাজকুমারের বুড়ির জন্য এত কষ্ট হচ্ছিল যে সে বুড়ির কষ্ট কমানোর জন্য তার হাতটা নিজের হাতে নিয়ে একটা চুমু খায়, আর তখনই বুড়ি নিজের আসল রূপে ফিরে আসে আর সে রাজকুমারী হয়ে যায়। আর যখনই গুহার ভয়ঙ্কর পরী জানতে পারে যে তার অভিশাপ শেষ হয়ে যাচ্ছে, তখনই সে রাজকুমার আর রাজকুমারীর কাছে যায়। এটা কখনোই হতে দেব না। আমি জাদু করেছিলাম যাতে কখনোই তুমি রাজকুমারীর হাতে চুমু খেতে না পারো। তখনই সেখানে সিন্ড্রেলা পরী আসে। রাজকুমার রাজকুমারীর হাতে চুমু খেয়েছে, এটা তুমি জাদু দিয়ে কখনোই আটকে রাখতে পারবে না। এটা সেই অনুভূতি যেটা তোমার জাদু শক্তির চেয়েও শক্তিশালী। আর এটাই শেষবার ছিল কাউকে তুমি ক্ষতি করতে পেরেছো। এখন আমি তোমাকে এমন জায়গায় পাঠাবো যেখানে গিয়ে কারো কোনো ক্ষতি করতে পারবে না তুমি। তখন সূর্যোদয় হয়। রাজকুমারী সিনথিয়া তখনও জেগেছিল। সে জীবনে প্রথমবার পৃথিবীর এমন অপরূপ দৃশ্য দেখার সুযোগ পায়। বাহ, এটাই কি সূর্য? সেদিন থেকে রাজকুমারী মুক্ত হয়ে যায়। ওর বাবা মা ওকে দেখে অনেক খুশি হয়। রাজা রানী খুশিতে কান্না করে ফেলে। রাজকুমারীকে মুক্ত করার জন্য রাজা রানী রাজকুমারকে ধন্যবাদ জানায়। রাজকুমার আর রাজকুমারী দুজন দুজনকে ভালোবেসে ফেলে। তাদের বিয়ে হয় আর তারপর তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।